সাহাবীদের চিন্তা করেন, তাদের ঈমান বাড়ে কমে এটা নিয়ে তারা চিন্তা করছে তারা মুনাফিক হয়ে গেছে। অথচ জান্নাতি সাহাবা, জান্নাত তার জন্য নিশ্চিত। তাদের ব্যাপারে আল্লাহ কোরআন মাজিদে একাধিক জায়গাতে বলে দিয়েছে রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদওয়ান, আল্লাহ তাদের ব্যাপারে খুশি হয়ে গেছেন, এতটাই খুশি যে কোরআনের আয়াত আল্লাহ অবতীর্ণ করে দিয়েছে। তারপর সাহাবীরা নিজেদের ঈমান নিয়ে তারা সংশয়ে থাকতেন যে মুনাফিক হয়ে গেলাম না তো, আমি মুনাফিক হয়ে যাই না তো। আপনাকে যদি কেউ বলে যে তুই মুনাফিক, আপনি তো রেগে যান, আছে না নাই কথা বলেন? আপনি রেগে যান। সাহাবীরা নিজেদের ঈমানকে নিয়ে তারা সংশয়ে চলে যেতেন। ওহুদের যুদ্ধ, সত্তর জন সাহাবীকে হত্যা করেছে কাফেররা। কোন যুদ্ধে? ওহুদের যুদ্ধে। সত্তর জন, চতুর্দিকে যুদ্ধের শেষ, সাহাবীরা ছুটে চলে আসছে ওহুদের প্রান্তে। সাহাবীদের স্ত্রীগণ ছুটছে, ছেলে মেয়ে ছুটে ওহুদের প্রান্তে ঢুকে পড়েছে। সত্তর জন সাহাবীর লাশ ওহুদের চতুর্দিকে ছড়িয়ে আছে। কার হাত কেটে পড়ে আছে এক সাইডে, কার গলা কেটে ফেলে রেখেছে এক সাইডে, কার পা নেই, কার শরীরে অর্ধেক আছে তো অর্ধেক নেই। চতুর্দিকে ছড়িয়ে আছে লাশ। পরিবার থেকে স্বামী স্ত্রী সবাই এসে নিজ নিজ তাদের পরিবারের মানুষকে চিহ্নিতকরণ করছে আর কাঁদতে কাঁদতে নিয়ে চলে যাচ্ছে। এ মতো অবস্থায় সমস্ত লাশ তাদের পরিবার নিয়ে চলে যাচ্ছে। একজনের লাশ খুঁজে সাহাবীরা পাচ্ছে না, নাই। আল্লাহ নবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, সবাইকে তো আমরা পেয়ে গেছি, একজনকে খুঁজে পাচ্ছি না। আপনার একজন বিশিষ্ট সাহাবী, আপনার ভালোবাসার পাত্র, একজনকে পাচ্ছি না। আল্লাহ বলছে কে? আল্লাহ নবীকে বলছে, আল্লাহ নবী, হানজালার লাশ আমরা পাচ্ছি না, হানজালা নাই। অথচ যুদ্ধ করতে দেখেছি, তাকে শহীদ করে দিয়েছে এটাও দেখেছি, কিন্তু হানজালাকে দেখতে পাচ্ছি না। হানজালা কোথায় গেল? সমস্ত সাহাবীরা খুঁজে বেড়ায়। পাশ থেকে যে সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, অবাক জিনিস, ওই দেখেন, দূরে দেখেন হানজালাকে দেখা যায়। দূরে দেখছে হানজালাকে মাটি থেকে প্রায় দুই তিন হাত উঁচুতে ভাসছে, শরীর থেকে টপ টপ করে পানি পড়ছে। আল্লাহ তাকিয়ে দেখছে হানজালা মাটি থেকে ওপরে টপ টপ করে শরীর থেকে পানি পড়ছে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন জিনিস হয়ে গেল, এমন কেন অবস্থা? আল্লাহ নবী বলছেন যে আমি যা দেখতে পাচ্ছি তোমরা তা দেখতে পাচ্ছ না। আমার হানজালাকে আসমান থেকে ফেরেশতারা এসে তাকে গোসল দিয়ে দিচ্ছে। এই যে গোসলের পানি, কারণ হানজালা সদ্য বিয়ে করেছে, বিয়ে করে বাসর করেছে। তারপরে যখন শুনেছে যে আল্লাহর নবীরা ওহুদের যুদ্ধে চলে গেছে, হানজালা অপেক্ষা না করে, গোসল না করে ছুটে চলে এসেছে, ওহুদের প্রান্তে শহীদ হয়ে গেছে। ফেরেশতারা তাকে গোসল করে দিচ্ছে।
কে বলেন তো এটা? হানজালা। একটু আগে যে সংশয় করছিল সে মুনাফিক হয়ে গেছে, সে ভয় পাচ্ছে, অথচ তাকে ফেরেশতারা গোসল করে দিচ্ছে। তাদের ইমান কত উঁচু লেভেলের, কত হাই কোয়ালিটির, তাদের কাছে আপনি আমি কি? এই যে ইমান, একবার যদি ইসলামটাকে বুঝে নেন, একবার যদি ইসলাম যে কি এটা যদি বুঝে নেন, এর যে কত স্বাদ, কত টেস্ট, কত সুন্দর একটা জীবন ব্যবস্থা আপনি তখন উপলব্ধি করতে পারবেন। কিন্তু আপনি ইসলামটাকে পেয়েছেন বাপদাদার সম্পত্তি হিসাবে। চিন্তা করে দেখেন পৃথিবীর অনেক রাষ্ট্র আছে আজান স্বেচ্ছায় জোরে দিতে পারে না, আছে না নাই? কুরবানি করবে ভয়ে থরথর করে কাঁপে, একটা গরু যদি জবাই করতে হয় কখন কে চলে আসে, বাইরে তুলে নিয়ে গিয়ে হত্যা করে দিতে পারে। মুসলমানরা ভীত সন্ত্রস্ত অনেক দেশ আছে, কুরবানি করতে ভয় পায়, আছে না নাই? আমি যে দেশ থেকে এসেছি এক অবস্থা, ভয় পায় আজান দেওয়া যাবে কি যাবে না, ইবাদত করতে ভয়। কিন্তু আপনার সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ, মুসলিম রাষ্ট্র, মুসলিম দেশ, কেউ বাধা দেওয়ার নাই। তারপরে আপনাদের যে অনীহা, ইসলামের প্রতি যে অবজ্ঞা, এটা অন্য কোনো জায়গাতে দেখা যায় না। একটা কথা মনে রাখবেন, বাংলাদেশের ভূখণ্ডটার ম্যাপ একবার দেখে রাখবেন। ম্যাপ বোঝেন? পৃথিবীর ম্যাপ আছে না ভাইজান? ম্যাপটা দেখবেন একবার বাড়ি থেকে। আজকে ফিলিস্তিনকে দখল করে নিয়েছে ইহুদিরা, করেছে না ভাইজান? আমার দেশ ভারত, মুসলমানরা আটশো বছর ক্ষমতায় ছিল। এখন হিন্দুত্ববাদী রাজনৈতিক দলগুলো তারা ভারতবর্ষকে দখল করে মুসলিমদের উপরে নানা রকমের নির্যাতন করছে, করছে না? স্পেন, মুসলিমরা আটশো বছর ক্ষমতায় শাসনে ছিল, আজকে স্পেনের দেশে মুসলিমরা ভিসাই পায় না, ভিসাই দেয় না, শেষ করে দিয়েছে, আছে না নাই? আপনাদের বাংলাদেশের চতুর্দিকের ম্যাপ যদি দেখেন, দেখবেন কি আছে, এক সাইডে ভারত, এক সাইডে বার্মা, আছে না নাই? সবগুলো অমুসলিম রাষ্ট্র। যদি মনে করে যে বাংলাদেশকে তারা শেষ করে দিবে, খুব বেশি সময় লাগবে না, লাগবে? কোন দিকে পালাবেন? ফিলিস্তিনদের তো ইরাক আছে, ইরান আছে, সৌদি আরবিয়া আছে, তারা পালিয়ে গিয়ে বাঁচার জায়গা আছে। আপনি কোথায় পালাবেন? জায়গা আছে? ভারতে যাবেন, আপনাকে নেবে? বার্মায় যাবেন, নেবে? আপনি বুঝতে পারছেন না যে মুসলিমদেরকে নিয়ে গোটা বিশ্বজগতে কেমনভাবে রাজনীতি চলছে, মুসলিম জাতিকে ধ্বংস করার জন্য কত রকমের পরিকল্পনা চলছে, এটা আপনি অনুধাবন করতে পারছেন না। বাংলাদেশের সিলেবাস চেঞ্জ হয় নাই? হ্যাঁ হয়েছে? হয়েছে না ভাইজান? কি যে আপনারা কি কথাও বলেন না, এ কি মুখে কি আপনার জ্বর দাপড় আসে নাকি? তো কথা বলছেন না কেন? হ্যাঁ মানে ভাবছেন, আচ্ছা আচ্ছা, তাও ভালো ভাবছেন, এটাও আমার ভাবনার বিষয় যে আপনারা ভাবছেন। বাংলাদেশের সিলেবাস চেঞ্জ করে দেয় নাই, করে দিয়েছে।